আসসালামু আলাইকুম দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে এই মুহূর্তে আপনারা কি দেখতে পাচ্ছেন? দর্শক, মাশাআল্লাহ ডেইরি ফার্ম আপনাদের জন্য নতুন নতুন কোয়ালিটি সম্পন্ন গাভী প্লাস সার একের পর এক ধারাবাহিকভাবে নিয়ে আসতেছে। দর্শক, আজকে দুইটি সার দেখাচ্ছি, অরিজিনাল ইন্ডিয়ান। এই সার দুটি প্রথম দেখাতে আপনাদের মনে প্রশান্তি নিয়ে আসবে। দর্শক, এমন কোয়ালিটিপূর্ণ সার গাভী কন্টিনিউ মাশাআল্লাহ ডেইরিতে পাবেন। আপনারা যারা এরকম আকর্ষণীয় জিনিস চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানবেন। আর মাশাআল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী এমন কোয়ালিটিপূর্ণ ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।